নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। কি মুখে একটুও রুচি আসছে না, কিংবা জ্বরের মুখে নুন ঝাল টক কিছু একটা খেতে ইচ্ছে করছে? তাহলে ঝটপট বানিয়ে ফেলুন এই ভর্তা, আর দেখবেন জ্বরের মুখেও কিভাবে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে বুঝতেও পারবেন না। তো চলুন বানিয়ে ফেলি। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে ফোড়নে দিয়ে দেব কালো জিরে ও শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পাঁচ থেকে ছ কোয়া রসুন। তারপর এই সব কিছু ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো একদম মুচমুচ হয়ে গেলে এবং রসুনটাও খুব ভালোভাবে লালচে হয়ে গেলে এগুলো তুলে নেব। সব কিছু তুলে নেওয়ার পর আলাদা করে লঙ্কাগুলো দিয়ে তার উপর থেকে নুন ছড়িয়ে এগুলো হাতের সাহায্যে ভেঙে নেব। এরপর রসুনগুলো দিয়েও হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এরপর এতে দেব কুচনো পেঁয়াজ। হাতের সাহায্যে একটু কচলে এগুলো দিয়ে দেব এবং ভালো করে সব কিছু মিশিয়ে নেব। পেঁয়াজগুলো হাতের সাহায্যে ভালো করে চটকানো হয়ে গেলে অতিরিক্ত ঝাল যারা খান তারা ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, আর যারা খান না তারা না দিলেও পারেন। এরপর ওপর থেকে ওই যে তেল আর কালো জিরে ছিল সেটি দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন ও এক টুকরো লেবুর রস। এরপর এগুলো ভালো করে দিয়ে আবারও কিছুক্ষণ হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। তাহলেই তৈরি আমাদের লাল লাল ঝাল ঝাল পেঁয়াজের ভর্তা। এটাকে লাচ্চা পেঁয়াজও বলা হয়ে থাকে।
তাহলে দেরি না করে বাড়িতে চটপট বানিয়েই ফেলুন এই রেসিপিটি। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং নতুন আরও রান্নার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।